আদিল টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, দেখি কেমন বেটা তুমি। ওরে বাপ রে বাপ, টান দাও, টান দাও। এই যে আমাদের আম চলে আসছে, দেখো আমাদের কত আম, কত বড় বড় আম।
যাই খাই এবার।
এগুলি সবই আম্রপালি, কথা বুঝছো?
এটা পাকছে, ওই উপরে থেকে জুটিটা নেন, পাকাগুলো আলাদা করে।
এটাই রাখো না।
এই রোজের দাও।
আদিল খালি তো বলো বাবা আমানো না কেন, আমানো না কেন, এবার আনছি, মন ভরছে? কি বলি,
আমি তারপর নিয়ে কি করবো আমি?
এত আমরা মাথায় দিবা।
এই বাবা একটু কম করে।
সুন্দর।
কত বড় আম, এত বড় আম।
এটা কি আম জানো?
কি বাড়ি ফুল।
এটা হলো বারি ফোর। সবই এগুলি বারি ফোর। আর এই যে এটা হলো নাক ফজলি, এটাকে বলে নাক ফজলি, এত বুঝছো?
ও এটা ল্যাংড়া,
না ল্যাংড়া, এটা নাক ফজলি,
কষ্ট ফলাই।
এটা নাক ফজলি। তারপরে এই যে এটা, এই যে এটাও নাক ফজলি।
বাবা
দেখো দেখো দেখো, এটা হচ্ছে হলো সেই নাক ফজলি, বারি ফোর আম রূপালি।
তুই যাই না।
এক একটা সাইজ আড়াইশো, দুইশো আশি গ্রাম থেকে তিনশো গ্রাম হবো। রূপালি, রূপালি।